সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম, নমস্কার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্যান্সার থেকে বাঁচার জন্য কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। যদিও ক্যান্সার একশো শতাংশ প্রতিরোধযোগ্য নয়, তবে নিচের পদক্ষেপগুলো ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমিয়ে দিতে সাহায্য করে। এক, ধূমপান ও তামাক পরিহার করুন। ধূমপান ফুসফুস, মুখ, গলা, কোলনসহ অনেক ধরনের ক্যান্সারের মূল কারণ। তামাকজাত দ্রব্য একেবারেই না খাওয়া উত্তম। দুই, সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। বেশি করে ফল, শাকসবজি ও আঁশযুক্ত খাবার খান। প্রক্রিয়াজাত ও লাল মাংস খাওয়ার পরিমাণ কমান। অতিরিক্ত চিনি, লবণ ও চর্বি গ্রহণ কমান। তিন, নিয়মিত ব্যায়াম করুন ও শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন স্তন, কোলন, প্রোস্টেট সহ অনেক ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। চার, অ্যালকোহল পরিহার করুন বা সীমিত করুন। অ্যালকোহল গ্রহণ মুখ, লিভার, কোলন ইত্যাদি ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। পাঁচ, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচুন। সরাসরি সূর্যরশ্মিতে কম যান, বিশেষ করে দুপুর এগারোটা থেকে তিনটার মধ্যে। সানস্ক্রিন ব্যবহার করুন। রোদে কাজ করলে পূর্ণ কাপড় পরুন। ছয়, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। বয়স ও পারিবারিক ইতিহাস অনুযায়ী স্ক্রিনিং টেস্ট, যেমন স্তন ক্যান্সার, জরায়ুমুখ ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার ইত্যাদির জন্য। কোনো অস্বাভাবিক উপসর্গ হলে চিকিৎসকের পরামর্শ নিন। সাত, ভ্যাকসিন গ্রহণ করুন। এইচপিভি ভ্যাকসিন জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। Hepatitis B vaccine liver cancer প্রতিরোধে সাহায্য করে। আট, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। মানসিক চাপ দীর্ঘমেয়াদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করতে পারে। নয়, বিষাক্ত পরিবেশ এড়িয়ে চলুন। রাসায়নিক দ্রব্য, আসবেস্টস, রেডিয়েশন ইত্যাদি থেকে দূরে থাকুন। ধন্যবাদ।